আগরতলা পুর নিগমের উনচল্লিশ নম্বর ওয়ার্ড এবার নিয়ে চতুর্থবারের মতো শহর দক্ষিণাঞ্চল ভিত্তিক শারদ সম্মানের আয়োজন করতে চলেছে। সোমবার অরুন্ধতীনগর স্থিত উনচল্লিশ নম্বর ওয়ার্ড কমিউনিটি হলে এক সাংবাদিক সম্মেলনে এই ঘোষণা করা হয়। মোট তেইশটি পুরস্কার দেওয়া হবে, এর মধ্যে একটি থাকছে সেরার সেরা। একটি বিশেষ পুরস্কারের নাম দেওয়া হয় উন্নত ভারতের ভিত্তি মনীষীদের দীপ্তি। এই দিনে সাংবাদিক সম্মেলনে আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার এ বিষয়ে বিস্তারিত জানান। সাংবাদিক সম্মেলনে অন্যান্যদের মধ্যে ছিলেন এই ওয়ার্ডের কর্পোরেটর অলোক রায়, কর্পোরেটর অভিজিৎ মল্লিক, বাপি দাস, বিজেপি সদর জেলা শহরাঞ্চলের সভাপতি অসীম ভট্টাচার্য সহ অন্যান্যরা। বিগত তিন বছর তাদের এই শারদ সম্মান ঘিরে শহর দক্ষিণাঞ্চলের ক্লাবগুলির মধ্যে ব্যাপক সাড়া পরিলক্ষিত হয়েছে। আগামী এগারোই আগস্ট থেকে কুড়ি সেপ্টেম্বর পর্যন্ত উনচল্লিশ নম্বর ওয়ার্ড অফিসে পুজো উদ্যোক্তারা আবেদনপত্র জমা দিতে পারবেন। এদিনের এই সাংবাদিক সম্মেলনে এলাকাবাসী সহ স্থানীয় নেতৃত্বরাও উপস্থিত ছিলেন। তাদের মধ্যে বেশ উৎসাহ দেখা যায়।
তো আজকের এই বিষয় নিয়ে অলোকবাবু অনেকটা আলোচনা করেছেন। এই নিয়ে চতুর্থবার হতে যাচ্ছে আমাদের উনচল্লিশ নং ওয়ার্ড পৌর ওয়ার্ডের পক্ষ থেকে। আমরা আগরতলা কর্পোরেশন যখন গঠিত হয় দু হাজার একুশ সালে, তারপর থেকে আগরতলা পৌর নিগমের দুটি ক্ষেত্রেই পুরস্কার দেওয়া হয়, শারদ সম্মান করা। একটা হচ্ছে আমাদের কেন্দ্রীয়ভাবে আমাদের আগরতলা পৌর নিগমের পক্ষ থেকে, আর একটা হচ্ছে আগরতলা পৌর নিগমের উনচল্লিশ নং ওয়ার্ডের অলোকবাবুর নেতৃত্বে। তো যাই হোক, আমি বলবো যে অলোকবাবুর নেতৃত্বে যে অনুষ্ঠানটা হয় বা এই ওয়ার্ডের যারা সহযোগিতায়, এটা একটা দেখার মতো হয়। গতবার আমরা এসেছিলাম, এর আগেও এই নিয়ে তৃতীয়বার হয়েছে, এবার চতুর্থবার হবে। গতবার উনি শারদ সম্মান যেভাবে পুরস্কার বিতরণ অনুষ্ঠান করেন, এটা একটা দেখার এবং শিক্ষার বিষয়। খুব সুন্দরভাবে ব্যবস্থাপনা এবং সমস্ত বিষয়টা, আতিথেয়তা, আমি বলবো সবটাই দেখার বিষয়। মাননীয় মুখ্যমন্ত্রীও খুব প্রশংসা করেছেন। আমরাও যারাই উপস্থিত ছিলেন, দর্শক এবং এই অনুষ্ঠানে যারা অংশগ্রহণ করেছিলেন, প্রত্যেকেই কিন্তু খুব আনন্দ উপভোগ করেছেন এবং ভালো বলেছেন। আমার আশা থাকবে যে যে বিষয়গুলির উপরে বিশেষ করে শহর দক্ষিণাঞ্চলে যে ক্লাবগুলি আছে, তারাই বিশেষ করে এই শারদ সম্মানে যে অনুষ্ঠান বা প্রতিযোগিতামূলক যেটা হয় সেটাতে অংশগ্রহণ করে থাকেন। যারা শ্রেষ্ঠ প্রতিমার ক্ষেত্রে একটা পুরস্কার দেওয়া হয়, শ্রেষ্ঠ মণ্ডপ সজ্জার ক্ষেত্রে, স্বল্প বাজেটে শ্রেষ্ঠ পূজার আয়োজন, শ্রেষ্ঠ পরিবেশ সচেতনতামূলক প্রচার, সুশৃঙ্খল পূজার আয়োজন, বর্ষব্যাপী সামাজিক কাজের অঙ্গীকার এবং শ্রেষ্ঠ স্মরণিকা। বিশেষ পুরস্কার থাকে উন্নত ভারতের ভিত্তি এবং মনীষীদের দীপ্তি এবং সেরা সেরা। তো আমরা গতবার দেখেছি যে সকল ক্লাব এই এলাকার বিশেষ করে মণ্ডপ সজ্জা এবং প্রতিমা তৈরির ক্ষেত্রে নতুন নতুন অভিনবত্ব তারা এনেছে এবং খুব সৃষ্টিশীল আমি প্যান্ডেল করেছে, দেখার মতো বিষয় আছে, যার মধ্যে অনেক কিছু বার্তা থাকে সমাজের প্রতি, যে আমি অনেকগুলি ক্লাবের পুজো নিয়েছি, সারা আগরতলায় পুজো আমরা দেখি বিভিন্নভাবে, সশরীরে গিয়ে হোক বা টিভির পর্দায় হোক, কিন্তু এই দক্ষিণ সদর দক্ষিণাঞ্চলে, শহর দক্ষিণাঞ্চলের যে পুজোগুলি হয়।
C N E T V, channel for news and entertainment.